প্রিয় দর্শক আসসালাম সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব আজকে আমি আপনাদের মাত্র এক কাপ ময়দার খুব সামান্য পরিমাণ চিকেন দিয়ে দারুণ মজার একটি টিফিনের রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ খেতে অসম্ভব মজার হয় প্রথম একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে কারণ ময়দাটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায় তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট ডো তৈরি করে নেকো হয়ে গিয়েছে এই ডোটাকে আরো কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না একেবারে সফট থাকবে কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি তারপর ঢাকনা দিয়ে ঠেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো এই পাখি চুলে একটি বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছে রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে তারপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে তবে খুব বেশি ভাজতে হবে না পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভাজলেই হবে যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে অর্থাৎ পেঁয়াজ নরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছে চিকেনটাকে আদা রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে তারপর কাটা চামচ দিয়ে ঝুরঝোড়া করে নিয়েছে এই চিকেনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি ভেজে নেব তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম গুঁড়া মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি ভেজে নেব এই তো আমার চিকেনের পুর রান্না হয়ে গিয়েছে এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। তারপর ছোট ছোটো সারটিলে চিমি কেটে নিচ্ছে এবার এই লেচিগুলোকে ঠিক এভাবে মতো মতো আমি আমি তৈরি তৈরি করে নেব এই তো লেচি নিয়েছি এখান থেকে বড়ির উপর নিয়ে বাকিগুলোকে মিক্সিং বলে ঢেকে রাখবো এবার এই লেচিটাকে বড়ির উপর নিয়ে হাত দিয়ে চেপে চেপটা করে নেব উপরে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে পেলে মিডিয়াম পুরুত্বের ছোট একটি রুটি আমি তৈরি করে নেব তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না আবার মোটা রাখা যাবে না রুটির থেকে নর্মাল একটু পাতলা হবে দেখুন এরকম পাতলা রুটি আমি তৈরি নিয়েছি দেখে হয়তো বা বুঝতেই পারছেন তারপর রুটির দুই পাশ থেকে ঠিক এভাবে আমি করে নেব হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে দিতে হবে তারপর ঠিক এভাবে উল্টে হাতের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এবার হাতের তালুর মধ্যে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো চিকেনের পুত দিয়ে দিচ্ছে এর চারপাশে পানি লাগিয়ে নিতে হবে তারপর ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব এবার সাইডটাতে চেপে সিল করে দিচ্ছি সামনের এই অংশটাকে ঠিক এভাবে একটু ভাস করে দেব এতে করে খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে তারপর আঙুল দিয়ে ঠিক এভাবে চেপে চেপে ডিজাইন নিচ্ছে একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি তৈরি করে নিয়েছি এই তো আরো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি এবার নাস্তাগুলো ভাজার পালা চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা কি মিডিয়াম আছে গরম করে নিয়েছে এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি চুলার মিটিয়ামের মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে নাস্তাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে এতে করে নাস্তাগুলো অনেক বেশি খাস্তা হবে আর খেতেও অনেক ভালো লাগবে তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি তেল ভালো করে ছড়িয়ে নিতে হবে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছে দেখুন আমার নাস্তাগুলো দেখতে মার্শাল্লা কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে এই নাস্তা অনেক বেশি খাস্তা হয়েছে দেখলেন তো কতটা সহজে সামান্য পরিমাণ মুরগির মাংস আর একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আজকে আমি আপনাদের আলু গাজর ক্যাপসিকাম আর পেঁয়াজের কলি দিয়ে ভীষণ মজার এবং অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথম একটি মিক্সিং মিডিয়াম সাইজের দুইটি আলু গ্রেড করে তারপর সুতি কাপড় দিয়ে চেপে আলু থেকে এক্সট্রা পানি বের করে নিয়েছে এর মধ্যে হাফ কাপ পরিমাণ গ্রেড করা গাজর দিয়ে দিচ্ছে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছে এক টেবিল চামচ পরিমাণ কাঁচা মরিচ কুচি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে কষলিয়ে মিশিয়ে নিতে হবে যাতে করে সবকিছু একসাথে খুব ভালো করে মিশে মিশানো হয়ে গিয়েছে এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন সবশেষে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছে বেসন সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে আঠালো একটি মিশ্রণ রেডি করে নেব তো আমার নাস্তার জন্য মিশ্রণ রেডি হয়ে গিয়েছে এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে এইরকম লম্বা ফিঙ্গারের মতো শেপ দিয়ে দিচ্ছে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানাতে পারবেন এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে এভাবে সবগুলো ফিঙ্গারের মতো শেপ দিয়ে তৈরি করে নিয়েছি এখানে একটি বাটিতে পরিমাণ মতো ব্রেড নিয়েছে এখন একটি নাস্তা ব্রেড গ্রামসের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নেব ব্রেড গ্রামসে কোট করা ছাড়াও আপনারা চাইলে এভাবে সরাসরি ভেজে নিতে পারবেন তবে ব্রেড গামসের মধ্যে কোট করে নিলে নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে এভাবে আমি একটি নাস্তা ব্রেড গামসের মধ্যে কোট করে নিয়েছি সবগুলো নাস্তা ব্রেড গামসের মধ্যে দিয়ে কোট করে ভাজার জন্য আমি রেডি করে নিয়েছি এবার চুলে একটি ফ্রাইপ্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি এই গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি চুলারাস মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভাজতে হবে নিচের সাইড যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি খুবই সাবধানে উল্টে দিচ্ছি এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে ভাজা হয়ে গিয়েছে দেখুন খুব কালার চলে এসেছে এখন চাকনি দিয়ে তেল থেকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছে এভাবে সবগুলো নাস্তা আমি উঠিয়ে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাল্লা কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আল্লাহ হাফেজ